একটি বছর ঘুরে এলো মাহে মুহররম, হিজরি নববর্ষ তোমায় জানাই স্বাগতম। হিজরি নববর্ষ তোমায় জানাই স্বাগতম। একটি বছর ঘুরে এলো মাহে মুহররম, হিজরি নববর্ষ তোমায় জানাই স্বাগতম। হিজরি নববর্ষ তোমায় জানাই স্বাগতম। স্বাগতম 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 মাহে মুহররম, হিজরি নববর্ষ তোমায় জানাই স্বাগতম। হিজরি নববর্ষ তোমায় জানাই স্বাগতম। প্রিয় নবীর হিজরত স্মরণ তাকিতে, মহরমের গণনা সেদিন হতে। প্রিয় নবীর হিজরত স্মরণ থাকিতে, মহরমের গণনা সেই দিন হতে। চালু করলেন সবার তরে, চালু করলেন সবার তরে ফারুকে আজম, হিজরি নববর্ষ তোমায় জানাই স্বাগতম। হিজরি নববর্ষ তোমায় জানাই স্বাগতম। স্বাগতম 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 মাহে মুহররম, হিজরি নববর্ষ তোমায় জানাই স্বাগতম। হিজরি নববর্ষ তোমায় জানাই স্বাগতম।